তোমরা কম বেশি অনেকেই জানো পূজার কিন্তু একটা ডিউটি থাকে সকালে, সেটা কি তোমরা দেখে সেটা বুঝতেই পারছো। মানে চা না খেলে পূজা নাকি কোনো কাজ করতে পারে না, এটা কোনো কথা? যাই হোক, আজ আমরা চলে যাব আকাইপুরে। প্রায় 2-3 দিন বাবা মায়ের কাছে পুরনো বাড়িতেই ছিলাম আমরা। বাবার শরীরটাও বেশি একটা ভালো না, না জানি কি হয়েছে, হালকা হালকা মাথা ব্যথা করছে আর শরীরে একদমই এনার্জি পাচ্ছে না। ওষুধ দিয়েছি, আশা করছি খুব তাড়াতাড়ি বাবা ভালো হয়ে যাবে। আমি আবার চাটা খাই না সকালে, পূজা সেটা জানে, তাও আমায় রিকোয়েস্ট করলো খেতে, আমি মানা করে দিলাম। এদিকে মা দেখি বাইরে কাজ করছে, মানে সারাদিন কাজ আর কাজ। এত মানা করি যে মা তুমি একটু কম কাজ করো, কিন্তু মা কখনোই শোনে না, মানে কাজ না করে মা কখনো থাকতেই পারে না। যাই হোক, ঘড়ির কাটার সময় সকাল 8টা। আমি আর বাবা এখনো কিছু খাইনি, তাই পূজাকে বললাম ফটাফট সকালে কিছু রান্না করে আমাদের খেতে দাও। পূজাও দেখি খুব তাড়াতাড়ি চলে গেল রান্নাঘরে রান্না করতে। সকালবেলা কি আর খাবো, তাই বললাম পূজাকে শুধু আলু ভাতে দিয়ে ডিম ভাতে দিয়েই বানিয়ে দাও সকালবেলার খাবারটা। গরম গরম ভাতের সাথে আলু ছানা ও লঙ্কা খুব ভালোই লাগে খেতে। প্রায় আধা ঘন্টার পর বউ দেখি রান্না বান্না করে নিয়ে সবকিছু চলে এসেছে বারান্দায়। বেশি দেরি না করে বসে পড়লাম খেতে, সাথে পূজাও। আইটেমে ছিল কাঁচা লঙ্কা, লবণ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। মোটামুটি বন্ধুরা, আমার তো এইসব খাবার খেতে ভালোই লাগে। এমন খাবার তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি খুবই খুশি হব। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করে দেখি বাড়ির পাশ দিয়ে মাছ মাছ করতে করতে এক কাকা যাচ্ছে। বাড়িতে কোনো মাছ ছিল না, তাই পূজা দেখি একটা সিলভার কাপ নিয়ে নিল। গ্রামের দিকে মাছ বলো আর সবজি বলো, দাম এতই যে কম তা তোমাদের আর বলি। এই মাছটার দাম কত হতে পারে অবশ্যই তোমরা জানিও। মাছ হাতে নিয়ে পূজা সোজা চলে গেল কাটতে, কারণ আমরা ভাবলাম মাছটা কেটে নিয়ে চলে যাব, বাড়ি গিয়ে বাজার করে মাছ দিয়ে সুন্দরভাবে রান্না করে বাবা মার জন্য পাঠিয়ে দেবো। তাই পূজাও খুব তাড়াহুড়ো করে মাছ কাটা শুরু করে দিল। 5 থেকে 6 মিনিটের মতো মাছ কেটে সুন্দরভাবে পূজা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুতে লাগলো। এদিকে আমরা সবাই রেডি একাইপুরে যাওয়ার জন্য। মা বাবাকে বাই জানিয়ে মাছের ব্যাগটা গাড়িতে ধরিয়ে দিয়ে চলা শুরু করলাম আমার ছোট্ট গ্রামের মধ্য দিয়ে। আগেই বলেছি আমার কিন্তু গ্রাম্য পরিবেশটা খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু ঝড় বৃষ্টি বেশি একটা হয়নি, তাই গাছপালা একদমও কোনো একটা ক্ষতি হয়নি। পরিবেশটা ছিল খুবই সুন্দর, চারিদিকে ছিল শুধু সবুজ আর সবুজ, সাথে ছিল সুন্দর হাওয়া। তোমাদের এমন গ্রাম্য পরিবেশ কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট বক্সে। গ্রাম ছেড়ে শহরে ঢুকতেই দেখি বৃষ্টি মনে হয় এখানেই হয়েছে। রাস্তার মাঝখানে ছিল হাঁটু সমান জল, সাথে ছিল কাদা। বুঝে পাচ্ছি না সারা বছর এইখানে এরকম অবস্থা থাকে কেন। যাক, হলে আর কিছু করার নেই, আমাদের হাতে তো কিছুই না, যেমন ব্যবস্থা তেমন অবস্থা। বাজার থেকে মিনিট দুয়েক গাড়ি চালিয়ে বাড়ি এসে পৌঁছালাম। এসে দেখি কারেন্ট নেই, কবে আসবে তাও বলতে পারছি না। পূজা পুরনো বাড়িতে যাওয়ার আগেই বউ আমার সমস্ত বিছানা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে গিয়েছিল, তাই বাড়ি এসে বেশি একটা কষ্ট করা লাগেনি গোছাতে। পূজা এদিকে টুকটাক ঘর গোছাতে লাগলো, আমিও এই ফাঁকে বাজার করে নিয়ে চলে আসলাম বাড়িতে। আজ বাজার থেকে নিয়ে এসেছি কাঁচকলা, লঙ্কা, পেঁয়াজ, গন্ধরাজ লেবু, উচ্ছে। গন্ধরাজ লেবু আবার পূজার খুব প্রিয়, হাতে পেয়ে খুব খুশি, একগাল হাসি। ঘড়ির কাটায় সময় সকাল 10টা। দুপুরে রান্নাবান্না করার জন্য পূজা সমস্ত কিছু কাটতে লাগলো, আমি তার পাশে হেল্প করতে লাগলাম। ঘন্টা দেড়েক পর দেখি বউ আমার সুন্দরভাবে রান্নাবান্না করে নিয়ে চলে এসেছে। তরকারির মধ্যে ছিল কাঁচকলার সবজি, সাথে মাছ দিয়ে আলু উচ্ছের ঝোল। আরো একটা আইটেম ছিল, সেটা হলো কাঁচকলার খোসা দিয়ে সর্ষে বাটা। ও, আমার কিন্তু কাঁচকলার খোসা দিয়ে সর্ষে বাটা খেতে কিন্তু খুব প্রিয় লাগে। তোমরা কারা কারা খাও এবং পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। কিন্তু মা বাবার জন্য নিলাম সামান্য একটু তরকারি, কেননা মা বাবা বেশি একটা তরকারি খায় না, আগে থেকেই বলে দিয়েছিল সামান্য একটু তরকারি নিয়ে আসবো, তাই সামান্য একটু তরকারি মা বাবার জন্য নিয়ে নিলাম। সুন্দরভাবে পূজা গুছিয়ে দিয়ে সবাই একসাথে বসে দুপুরের খাওয়াটা খেয়ে নিলাম। তা বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। কিন্তু আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। আজকের মতো বাই, সবাই ভালো থেকো, লাভ you guys. আর পারলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দেবে।